Hello everyone, welcome back to my channel Sonali's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন রাস্তায় আছি। তো আমি আজকে যাব শিব মন্দিরে পুজো দিতে। তো আজকে বিশেষ কারণ হচ্ছে আজকে হচ্ছে নীল ষষ্ঠী পুজো। তো ওই জন্য ভাবলাম যে একটু পুজো দিই। তো তার আগে চলে যাব পল্লবীর রুমে। তো চলো।
ওই খোল,
এই
রেডি হোস না এখনো?
হাই গাইস, আমি এখনো কিছু করিনি, আমি পুজো দিয়ে উঠলাম কেবল।
তো চল রেডি করাই দি আগে তাড়াতাড়ি।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখলেই যে পল্লবী রুমে গেছিলাম। তো পল্লবী ঠিকঠাক মানে শাড়ি পরে রেডি হয়েছিল না, তো ওকে শাড়ি পরিয়ে দিলাম। আর তোমরা তো দেখলেই আমি শাড়ি টাড়ি পরে পুরো রেডি হয়ে এসেছিলাম ওর রুমে। তারপরে ও রেডি করে তারপরে আমরা বেরিয়ে পড়েছি বাস স্ট্যান্ডে। তো দেখতেই পাচ্ছ বাসে উঠে পড়েছি। তো আমাদের এখান থেকে ওই মন্দিরটা 5 কিলোমিটার দূরে, তো বাসেই যেতে হবে। তো দেখতেই পাচ্ছ বাসে উঠে পড়েছি। তো চলো মন্দিরে যাওয়া যাক। তো বন্ধুরা আমরা বাস থেকে নেমে গেছি, আর বাস থেকে নামার পরে রোডের পাশে দেখি কত ফুল গাছ, আর দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। এখানে বেশিরভাগই মানে যেখানে সেখানে সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়, পাহাড়ি জায়গা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল। আর ফুল দেখলে তো মাথা ঠিক থাকে না, ফুল মানে না তুললে মানে পেটের ভাত হজম হয় না। তো এদিকে পল্লবী ফুল তুলছে আর আমার ছেলেও, আর আমি ভিডিও করছি। তো ফুল তুলে তারপরে চলে যাব মন্দিরের উদ্দেশ্যে। এখান থেকে মন্দিরে যেতে তাও অনেকটা সময় লাগে, কেননা পাহাড় থেকে মানে নিচে থেকে পাহাড়ে উঠতে হয়। দেখো পাহাড়ি সব জঙ্গল পাহাড়, তারপরে হচ্ছে সেরকম মানে সবুজ যে একটা প্রকৃতি থাকবে সেরকম কিছুই নয়, পাতা মরে পুরো শুকিয়ে ভূত হয়ে গেছে। তো যাই হোক, মন্দিরটা খুবই জাগ্রত মন্দির, দেখতে পাচ্ছ মন্দিরে আমরা চলেও এসেছি অনেকটাই হেঁটে। আর এখানে প্রচণ্ড প্রচণ্ড রোদ্দুর এবং প্রচণ্ড গরম। আর একটা কথাই তোমাদের বলবো, মহাদেবের দর্শন করতে হলে না অনেকটাই কষ্ট করতে হয়। আমরা সেই পাহাড়ের নিচ থেকে পাহাড়ে উঠেছি। এই যে পুরো ভিউটা দেখতে পাচ্ছ না, পাহাড়ের উপরের ভিউটা, পাহাড়ের উপর দেখো কত সুন্দর। সত্যি বলছি জায়গাটা খুব সুন্দর। আর যদি মানে সবুজে ঘেরা থাকতো, মানে পাতায় সবুজ সবুজ থাকতো, তাহলে সব থেকে বেশি সুন্দর লাগতো। তো আমরা এমন সময় এসছি মানে এখন পাতাই নেই গাছে, দেখতেই পাচ্ছ পুরো মনে হচ্ছে মরুভূমি। কিন্তু আমার এত ভালো লেগেছে না জায়গাটা, খুবই ভালো লেগেছে। ভেবেছি শ্রাবণ মাসে যখন পুজো হয়, শ্রাবণ মাসের প্রথম 1 তারিখে আর লাস্টের দিকে, তো তখন আসবো আর একবার, তখন সুন্দর প্রকৃতি থাকবে। আর মেন কথা হচ্ছে মহাদেব, মহাদেব তো আছে না, সেটাই তো ওই জন্য আসা মহাদেবের পুজো দেওয়ার জন্য। আজকে নীল ষষ্ঠী পুজো বলে কথা। তো দেখতেই পাচ্ছ আমরা এসে পা হাত পা ধুয়ে তো পুজো দিতে লেগে গেছি। তো এত গরম ছিল না মানে মেজোটা, তো মানে আমরা হেঁটে মানে খালি পায়ে হাঁটতেই পারছিলাম না, অনেক কষ্টে মানে জল অবধি গেছি, পা ধুয়েছি, মানে মনে হচ্ছিল না যে ভিডিও বানাই। তো যাই হোক পাটা ধুয়ে তারপরে আমরা দেখতে পাচ্ছ সবাই মিলে পুজো দিচ্ছি। তো চলো পুজো দিই, আর তোমাদের সাথে আর কি কি শেয়ার করি, তো সবটাই দেখতে থাকো। তো বন্ধুরা মহাদেবের পুজো দিয়ে খানিকক্ষণ মন্দিরেই বসেছিলাম, এত ভালো লাগছিল না, মানে এর থেকে শান্তির জায়গা কোথাও নেই। তো তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। তো যাই হোক পুজো টুজো দিয়ে অনেকক্ষণ বসে থেকে তো আমরা একটু বেরিয়েছি। তো মন্দিরের সাইডেই দেখতে পাচ্ছ মানে একটা গেট দেখলে তোমরা, তো ওটা হচ্ছে ফরেস্টের গেট। তো ওখানেই যেতে চেয়েছি, তার সাইডে দেখি কি যেন একটা আছে। তো গিয়ে দেখি ও বাবা, এটা দেখি সুইমিং পুল। তো এখন দেখতেই পাচ্ছ মরুভূমির মতন, না গাছে পাতা আছে না বৃষ্টি আছে, তো ওই জন্য শুকিয়ে পুরো কাঠ হয়ে আছে। পুকুরে কোনো জল, পুকুরই বলছি, সুইমিং পুল, তো ওখানে কোনো জল টল কিচ্ছু নেই। তারপরে তো প্রথমে দেখলে একটা গেট বড়, তো ওই গেটের ভিতরে ঢুকে গেছি। মানে গেটের ভিতরে এত সুন্দর সুন্দর জায়গা, অনেকটা এরিয়া নিয়ে। তো যাই হোক এখানে এসে না আমি ভিডিও বানাতে পারিনি, কেন জানি না। এখানে এসে না ক্যামেরা পুরো অফ ছিল, না আমি ভিডিও বানাতে পারছিলাম না ছবি তুলতে পারছিলাম, কোনো কিছুই পারছিলাম না। তো এই অবধি আমি তোমাদের কাছে শেয়ার করতে পেরেছিলাম। তো দেখো কত সুন্দর সুন্দর পাহাড়, পাহাড় বলতে মানে পাথর। আর এইদিকে দেখো কত সুন্দর পশু পাখির মূর্তি দাঁড়িয়ে আছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এইদিকে দেখো পুরো পার্কের মতন, পার্কে যেরকম খেলনার জিনিস থাকে বাচ্চাদের বড়দের সব কিছুই আছে, সেগুলো দেখে তো আমার ছেলে খুবই মজা করছিল। তো এই সবই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, কেননা তোমাদের তো বললামই ভিডিও করতে পারিনি। তারপরে চলে এসেছি আমরা মানে রোডে, গেট থেকে বেরিয়ে এসেছি।
তো বন্ধুরা, সারাদিন তো খুবই মজা করলাম, তো এখন অবস্থা পুরো খারাপ, কেননা সারাদিন উপোস রয়েছি, পুজো দিয়েছি তো জল পর্যন্ত খাইনি। তো এখন মানে রোডে এসে এখন খুঁজে বেড়াচ্ছি কোথায় একটু দোকান পাবো, জল খাবো, কিছু খাবার খাবো, তো খুঁজেই পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না। তারপরে দেখলাম যে বট গাছের তলায় একটা জলের দোকান, শরবতের দোকান, তো সেটা দেখে আমরা খুবই খুশি হয়েছি। তো সেখানে যাচ্ছি। আর আমরা এমন জায়গায় পুজো দিতে এসেছিলাম, মানে পুরো মরুভূমি, কিচ্ছুই পাওয়া যাচ্ছিল না। তো অনেক কষ্টে যাই হোক খোঁজাখুঁজির পরে একটা দোকান পেয়েছি, তো সেখান থেকে জলের বোতল কিনে নিলাম। আর দেখতে পাচ্ছ ছেলে জল খাচ্ছে, আমরাও খেয়ে নিলাম জল। দেখতে পাচ্ছ পুরো ফাঁকা রোড, কোনো দোকানপাট কিচ্ছু নেই। তো জায়গায় জায়গায় মানে 1 কিলোমিটার দূর দূর তো একটা এরকম ছাতার মতন মানে টানিয়ে তো দোকান বসেছে, শুধু জল আর শরবতের বা আখের রস এরকম। তো তারপরে আমরা রওনা দিয়ে দিলাম রুমের উদ্দেশ্যে। তো দেখো চারিপাশে শুধু পাহাড়, কিন্তু সবুজ নেই।
তো বন্ধুরা রুমে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর আমার অবস্থাটা দেখো কি অবস্থা, কি অবস্থা। এখন দরজাটা খুলি আর ভিতরে যাই। তো যাই হোক, অনেক কষ্ট হয়েছে আজকে, দেখতে পাচ্ছ মুখ চোখের অবস্থা কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। Bye bye.